কাপ্তাই গেছি তখন তো চিন্তা করতেছি দাদালো দেখাইব না, দাদালো দেখাইব নি। ও তো বারবার আমার নাম কইতেছে।
জি জি,
স্ট্যান্ড বাই কই, যখন ইয়ে করছে তখন কইতেছে Stunt by Hridoy.
Thank you, thank you ভাই, thank you. ভালো আছো? So welcome back to my YouTube channel Stunt by Hridoy. তো আজকে অনেকদিন পর এক্সজস্ট লাগাইছি, দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে একটা এক্সজস্ট লাগাইছি। তো এক্সজস্টের নাম তো বলতেছি না এমনি, এটা কিন্তু আবার থাইল্যান্ড এক্সজস্ট। আর ব্যান্ড পাইপটা দেখতেছেন রেইনবো কালারের লাগাইছি, তো ভালোই লাগতেছে, প্রেডি লাগতেছে। আর এখানে আমাদের এবি ব্লগ, কি অবস্থা ভাইয়া? আর হেলমেট খুলো, হেলমেট না খুললে তোমার মানায় না ভাইয়া, হেলমেটটা খুলো।
তো আজকে হচ্ছে আমরা আজকে 31 তারিখ, আমি দিক দে, আজকে হচ্ছে মানে ডিসেম্বরের 31 তারিখ, মানে 2024 সালটা শেষ।
কি অবস্থা? সমস্যা নেই।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি আর হৃদয় ভাই একটু রাউন্ড দিয়ে আসবো এই বছরের শেষবারের মতো কাপ্তাই টু আসাম বস্তি রোড।
জি, রাউন্ড দিয়ে আসতেছি শেষবারের মতো আসাম বস্তি, রাইট। তো এখন দেখতে পাচ্ছেন ও ওয়াশ করে ফেলছে বাইকটা, যেহেতু আজকে আমরা ছবি টবি তুলবো বাইকটা। তো চলেন এবার আমরা আস্তে আস্তে আগাই। তো একটু সাউন্ডটা শোনা। ও মাই গড, ও ভাই। তো চলেন যাওয়া যাক বাইরে। ভাই ভাইয়া সাউন্ড বেশি, সাউন্ড বেশি, পরে পরে ওয়েলি পরে ভাই রে ভাই। ও মাই গড, আসতে দা। ও ভাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে যাব সোজা রাঙামাটি। তো এখানে পাবলিক রিয়াকশন দেখেন, প্রচুর পাবলিক রিয়াকশন। যেহেতু এক্সজস্ট লাগাইছি প্রচুর মানে লাউড, তেমনও লাউড না, মিষ্টি লাউড এটা। তো এখানে আস্তে ধীরে যাচ্ছিলাম।
ঠিক আছে। আরে ভাই কি সাউন্ড ভাই, সাউন্ডের জন্য মানে কান টান বড় হয়ে যাওয়ার অবস্থা। এখন কি বলবি ভাই আমাদের অডিয়েন্সদের, কি বলবি তুই বল, কিছু বলে দে ভাই।
ভাই আসলে এক্সজস্টগুলো হচ্ছে হাইওয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হাইওয়ের জন্য। কি অবস্থা ভাই? এই তো ভাই,
খারগাছি তো বাইরে তখন থেকে আপনার কথা ভাবতেছি।
কি কোন ভাই?
এই বিথির একটা আপনাদের সাদা ওকে দেখছি, তখন থেকে আপনার কথা ভাবতেছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
কাপ্তায় গেছি তখন তো চিন্তা করতেছি দাদালো দেখাইব দাদালো দেখাইব নি, ও তো বারবার আপনার নাম কইতেছি।
জি জি,
স্ট্যান্ড কই যখন ইয়ে করছে তখন কইতেছে স্ট্যান্ড দিতে হয়।
আচ্ছা, thank you, thank you ভাই, thank you.
ভাই
ভালো আছো?
হ্যাঁ
আর ওই ব্রিজটা গিয়ে শুধু বলতেছে যে স্ট্যান্ড।
ভাই, স্ট্যান্ড করবেন না?
হ্যাঁ, আজকে আজকে তো স্ট্যান্ড করবো না আমি, ওই যাবো গা তো, আজকে একজস্ট লাগাইছি।
স্ট্যান্ড করবেন না? হ্যাঁ একটু স্টপই মারেন না, স্টপই মারেন একটা।
হ্যাঁ, স্টপে এখন স্টপে মারতে হবে, এখন না মারলে হয় না, অন্য একদিন আসি।
হ্যাঁ মারেন মারেন মারেন, আরে মারেন, আপনার বাসা অনেক দূরে না কাপ্তায়।
হ্যাঁ,
হ্যাঁ ভাই একটা মারেন, একটা একটা ছোট ভাইয়ের কথা একটা রাখেন।
আমার স্টপে একটা দিতাম দে, শিওর স্টপে ভালো করে দিতুম।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি ধরো। এবে ভাই, আচ্ছা একটা স্টপে দিয়ে দি, যেহেতু বলতেছে কি করবো।
দাঁড়াও ভাই এখন না।
ওকে স্টপে দি দং দে, উন্দিতুন ইন্দিতুন তো লাভ দে, উন্দিতুন উন্দিতুন দিতুন।
ভাই ভাই।
সরি সরি, সার্কাস দেখাচ্ছে নানু, সরি সরি। ঠিক আছে, ওকে। না না না, সার্কাস দেখাচ্ছে। এই তো ভাই, ভালো আছেন? এই তো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? এই তো ভাই,
তাহলে ভাই যান ভাই।
আচ্ছা ঠিক আছে। কি খবর নানু? সরি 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 নানু, ওকে ওকে।
গাড়ি
ইয়ান ইয়ান 5,77,000 বলছি।
এত এত আওয়াজ খিতে।
ও আচ্ছা বাচ্চা নয়, এনে ইচ্ছে 35 নাই তো বজার আছে না না, এনে কি নয়, সাউন্ড সাউন্ড আর হম ও এক্সেলেন্সার 5 চেঞ্জ করে জঙ্গ আই দূরে হচ্ছি নাই।
ও না না, এনে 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 সাউন্ড ব্যাক কম। ও না না না, এনে বা এনে হনতে আমি ইদু এলং দ সালাতে গম লাগে তোর সালাতে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
হ্যাঁ তো হ্যাঁ, নমস্কার।
আচ্ছা ভাই নমস্কার। ওই আরে।
সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে উনি দেখছেন বাঙালি হয়ে পাহাড়ি ভাষা সেরা করে বলে, তো ওনার জন্য একটা লাইক করে দিয়ে যান।